আর মাওলা রে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাবো মাওলা তোমারে, কোথায় গেলে পাবো মাওলা তোমারে। তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে, কোথায় না দেখি তোমায় মাওলা রে। কোথায় তুমি থাকো প্রভু কেমনি লুকায়, প্রাণটি আমার সদায় কাঁদে তোমার লাগিয়ে, প্রাণটি আমার সদায় কাঁদে তোমার লাগিয়ে। বিশ্বে তোমার সৃষ্টি দেখি তোমায় দেখি না, সৃষ্টি রেখে স্রষ্টা তুমি কোথায় লুকাইলা, সৃষ্টি রেখে স্রষ্টা তুমি কোথায় লুকাইলা। যেদিক তাকাই তোমার স্মৃতি দেখি তোমার আজব কৃতি, ফুল ফলে রঙ্গ রসে হৃদয় ভাসে তোমার প্রীতি, ফুল ফলে রঙ্গ রসে হৃদয় ভাসে তোমার প্রীতি। আমার মাঝে তাকাই যখন তোমার কুদরত দেখি তখন, সর্বাঙ্গে আজব দর্শন কোথায় তুমি মন মহাজন, সর্বাঙ্গে আজব দর্শন কোথায় তুমি মন মহাজন। একবার একটু দাও গো দেখা, দূর করো মোর মনের ব্যথা, সঙ্গোপনে কইব কথা নিরালয় বসিয়া প্রভু, নিরালয় বসিয়া। কোথায় তুমি থাকো প্রভু কেমনি লুকায়া, প্রাণটি আমার সদায় কাঁদে তোমার লাগিয়া। সত্তর হাজার পর্দার আড়ালে থাকো তুমি নির্জন নিরালে, আশেকের সাধ্য কি পায় তোমায় খুঁজিয়ে, আশেকের সাধ্য কি পায় তোমায় খুঁজিয়ে। তুমি নিজ দয়া গুণে দেখাও জামাল যে পাগলে, সে কি ঘরে রইতে পারে তোমায় ছাড়িয়ে? সে কি ঘরে রইতে পারে তোমায় হারিয়ে? কোথায় তুমি থাকো প্রভু কেমনি লুকায়ে? প্রাণটি আমার সদায় কাঁদে তোমার লাগিয়ে, প্রাণটি আমার সদায় কাঁদে তোমার লাগিয়ে।